শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তেরো জুন উনত্রিশ জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, গরমে হাঁসফাঁস করছেন বরাকবাসী। আজ রাজ্যে গরমে দুইজনের মৃত্যু। এক স্কুল ছাত্রসহ এক ব্যক্তির অসহনীয় গরমের জন্য মৃত্যু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গরমে বরাকে হাঁসফাঁস করছেন মানুষ, সঙ্গে বিদ্যুতের লুকোচুরি, বৃষ্টির জন্য চাতকের অপেক্ষা। আহমেদাবাদের ভয়ঙ্কর ঘটনার পর শুধু কান্না আর কান্না। আহমেদাবাদে চলছে D N A test. নিজের আপনজনদের দেহাবশেষ সন্ধান ও চিহ্নিত করতে দিতে হচ্ছে রক্ত। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় পুরা ঝলসানো দেহ, প্রিয়জনকে চেনার উপায় নেই। চরম উৎকণ্ঠা নিয়ে D N A ভেরিফিকেশনের অপেক্ষায় স্বজনহারারা। দুই মাস আগে বিয়ে হয়েছিল তরুণীর, লন্ডনে যাচ্ছিলেন স্বামীর কাছে। ত্রিশ সেকেন্ডেই সব কেড়ে নিল আহমেদাবাদের অভিশপ্ত বিমান দুর্ঘটনা। ধুবড়িতে আইন ও শৃঙ্খলার খোঁজ নিতে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গুলির নির্দেশ আজ থেকে। আজ কালাইন শিলচর সড়কের বরযাত্রাপুরে স্কুল ভ্যান ও যাত্রীবাহী অটোর মুখোমুখি ধাক্কা, আহত তিনজন মহিলা শিক্ষক ও এক যাত্রী। শিলচর হাফলং সড়কের ময়নাগড় এলাকায় লরি ও টিপারের সংঘর্ষ, গুরুতর আহত লরি চালক। অগ্রিম টাকা দিয়েও মিলছে না গ্যাস, গ্যাস চাই গ্যাস দাও, সরিষায় গ্যাস পরিষেবা ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। শিলচরে আগামীকাল চৌদ্দ জুন ব্যতিক্রম এডুকেশন কনক্লেভ পাঁচ। আজ ইরানে ইসরায়েলের বিমান হামলা, নিহত দুই পরমাণু বিজ্ঞানী সহ কমান্ডার ইন চিফ জেনারেল। যুদ্ধের দামামা, কঠিন শাস্তি ভোগ করতেই হবে ইসরায়েলকে, ঘোষণা খামেনির। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ আবার এয়ার ইন্ডিয়ার বিমানে বোমা হামলার হুমকির জন্য ইমার্জেন্সি ল্যান্ডিং, যাত্রী ছিলেন একশো ছাপ্পান্ন জন। এবং শেষ খবরটি, প্রবল চাহিদা সত্ত্বেও কেরোসিন বন্টনে ব্যাপক অনিয়ম লক্ষ্মীপুরে, সুলভ মূল্যে মিলছে না, চড়া মূল্যে অভাব নেই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, অসহনীয় গরমে হাঁসফাঁস করছেন বরাকবাসী, সেই সঙ্গে বিদ্যুতের লুকোচুরি। আজ রাজ্যে অসহনীয় গরমের জন্য মৃত্যু ঘটে এক ছাত্রসহ এক ব্যক্তির। আজ রাজ্যে গরমে দুইজনের মৃত্যু। প্রথমে মৃত্যু ঘটে লখিমপুরের নারায়ণপুরের এক ব্যক্তির। রাম দত্ত নামের এই ব্যক্তির মৃত্যু ঘটে অসহনীয় গরমে। অসম অরুণাচল সীমান্তের কৈলাসপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। এদিকে অসহনীয় গরমে এক স্কুল ছাত্রেরও মৃত্যু। ধেমাজিতে আক্রান্ত হয়ে মৃত্যু ষষ্ঠ শ্রেণীর ছাত্র অভিজ্ঞান ফুকনের। অসহনীয় গরমে মৃত্যু ঘটে তার। এদিকে বরাকে গরমে হাঁসফাঁস করছেন মানুষ, বৃষ্টির জন্য চাতকের অপেক্ষা। অসহ্য গরম, তীব্র গরম জ্বালা কাছাড় জেলাসহ বরাক উপত্যকা জুড়ে। গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়ার সৃষ্টি হয়েছে। গরমে শিলচর সহ গোটা বরাক উপত্যকায় হাঁসফাঁস অবস্থা। আজ কাছাড় জেলার তাপমাত্রা সর্বাধিক ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তবে গরম প্রায় ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস অনুভূত হয়েছে। আহমেদাবাদের ঘটনার পর শুধু কান্নার কান্না। আহমেদাবাদে চলছে DNA টেস্ট। নিজের আপনজনদের দেহাবশেষ সন্ধান ও চিহ্নিত করতে দিতে হচ্ছে রক্ত। আহমেদাবাদের ঘটনার পর DNA ধরে খোঁজা হচ্ছে পরিচয়। দুইশো DNA নমুনা সংগ্রহ, DNA পরীক্ষার সময় সাপেক্ষ, দাঁত দিয়ে যাবে চেনা। বিমান দুর্ঘটনায় পুরা ঝলসানো দেহ, প্রিয়জনকে চেনার উপায় নেই। চরম উৎকণ্ঠা নিয়ে DNA ভেরিফিকেশনের অপেক্ষায় স্বজন হারারা। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত্যু মিছিল, বিস্ফোরণের জেরে ভয়াবহ অবস্থা, পুরা ঝলসানো ছিন্নভিন্ন দেহ চেনার উপায় নেই। গতকালই এক প্রত্যক্ষদর্শী জানিয়েছিলেন, আসার পর দেখলাম ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, আগুন লেগেছে, চারিদিকে ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না। বলার অপেক্ষা রাখে না, অসংখ্য পরিবার চরম উৎকণ্ঠা নিয়ে অপেক্ষায় রয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, মৃতদেহের DNA নমুনা পরীক্ষার কাজ শেষ হয়েছে। এদিকে সংবাদ সংস্থা সূত্রে খবর, এবার নিহত যাত্রীদের শনাক্তকরণের জন্য স্বজনহারারা DNA ভেরিফিকেশনের অপেক্ষায় রয়েছেন।
এদিকে সদ্য বিবাহিতা লন্ডনে যাচ্ছিলেন স্বামীর কাছে। দুই মাস আগে বিয়ে হয় তরুণীর। ত্রিশ সেকেন্ডেই সব কেড়ে নিল আহমেদাবাদের অভিশপ্ত বিমান দুর্ঘটনা। মাত্র ত্রিশ সেকেন্ডে তাতে সব শেষ। কান্নায় ক্রমশ ভারী হচ্ছে বাতাস। সদ্য বিবাহিতা মেয়েকে হারিয়ে হাসপাতালের সামনে কাঠ হয়ে দাঁড়িয়ে রাজস্থানের মদন সিং। সদ্য বিয়ে হয়েছিল, লন্ডনে চিকিৎসক স্বামীর কাছে যাচ্ছিলেন রাজস্থানের তরুণী খুশবু। বাবা তাকে বিমানবন্দরে ছেড়ে আসেন। এয়ার ইন্ডিয়ার বিমান অবতরণের পরই স্বামী তাকে বিমানবন্দর থেকে নিয়ে যাবেন বলে কথা ছিল। নতুন সংসার তৈরির স্বপ্ন নিয়ে বিমানে বসেছিলেন তিনি, কিন্তু গন্তব্যে পৌঁছানো হলো না। আজ কালাইন শিলচর সড়কের বরযাত্রাপুরে স্কুল ভ্যান ও যাত্রীবাহী অটোর মুখোমুখি ধাক্কা, আহত তিন মহিলা শিক্ষক ও এক যাত্রী। শিলচর হাফলং সড়কের ময়নারগড় এলাকায়ও আজ লরি ও টিপারের সংঘর্ষ, গুরুতর আহত লরি চালক। আজ বরখলা ময়নাগড়ে পৃথক দুই পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন পাঁচজন। একই দিনে দুটি পৃথক সড়ক দুর্ঘটনা কাছাড় জেলার বরখলায়। প্রথম ঘটনায় শিলচর হাফলং সড়কের ময়নাগড় এলাকায় লরি ও টিপারের সংঘর্ষে একজন লরি চালক গুরুতর আহত হয়েছেন। তারপর কালাইন শিলচর সড়কের বরযাত্রাপুরে স্কুল ভ্যান এবং যাত্রীবাহী অটোর ধাক্কায় আহত তিন মহিলা শিক্ষক ও এক যাত্রী। এদিকে আশঙ্কাজনক অবস্থায় আহতদের সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলেও এখানে মেলেনি অ্যাম্বুলেন্স পরিষেবা। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে পাওয়া যায়নি অ্যাম্বুলেন্স। ধুবড়িতে আইন ও শৃঙ্খলার খোঁজ নিতে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, গুলির নির্দেশ। ঈদের দিনে ধুবড়ির হনুমান মন্দিরে গরুর মাথা রাখার পর তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছিল। আজ শুক্রবার আইন ও শৃঙ্খলা পরিস্থিতির বোঝার জন্য মুখ্যমন্ত্রী পৌঁছান ধুবড়িতে। ধুবড়ির সার্কিট হাউসে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একটি পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ধুবড়িতে সফরের প্রেক্ষিতে ধুবড়ি জেলা পুলিশ প্রশাসন শহর জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এদিকে আজ ধুবড়ির হনুমান মন্দিরে গরুর মাংস উদ্ধার সংক্রান্ত ঘটনার জন্য আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুলি করার নির্দেশিকা জারি করেছেন। আজ রাত থেকে শুট এবং সাইট নির্দেশিকা ধুবড়ি শহরে কার্যকর হবে। আজ আবার এয়ার ইন্ডিয়ার বিমানে বোমা হামলার হুমকি, ইমার্জেন্সি ল্যান্ডিং। থাইল্যান্ডের ফুকেট থেকে দিল্লিগামী একটি এয়ার ইন্ডিয়ার বিমান জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে। বোমা হামলার হুমকি পাওয়ার পর জরুরি অবতরণ করা হয়। বিমানটিতে মোট একশো ছাপ্পান্ন জন যাত্রী ছিলেন। সকাল নয়টা ত্রিশ মিনিটে বিমানটি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছিল। বৃহস্পতিবার ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান। আজ শুক্রবার ফের বিপত্তি এয়ার ইন্ডিয়ার বিমানে। বোমাতঙ্কে মাঝ রাস্তায় জরুরি অবতরণ এয়ার ইন্ডিয়ার এআই তিনশো উনআশি বিমানের। ইরানে ইসরায়েলের বিমান হামলা, নিহত দুই পরমাণু বিজ্ঞানী সহ কমান্ডার ইন চিফ জেনারেল। ইরানের রাজধানী তেহরান ও সংলগ্ন এলাকায় ভয়াবহ বিমান হানা চালিয়েছে ইসরায়েল। জানা গেছে, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটিগুলি। আজ শুক্রবার সকালেই এই হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। এছাড়া নিহত হয়েছেন ইরানের ইসলামী রিভলিউশনারি গার্ডের commander in chief general Hossein Salami. Tasnim নিউজের বরাতে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। এদিকে কঠিন শাস্তি ভোগ করতেই হবে ইসরায়েলকে, ঘোষণা খামেনির। ইসরায়েলের সামরিক অভিযানের পর এবার পাল্টা প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইরান। দেশটিতে ইসরায়েলি সামরিক অভিযানের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আজ শুক্রবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সরিষায় গ্যাস এজেন্সির গোডাউনের সম্মুখে গ্রাহকদের প্রতিবাদ। গ্যাস এজেন্সির গোডাউনের সম্মুখে প্রতিবাদ। গ্যাস চাই গ্যাস দাও, সরিষায় গ্যাস পরিষেবা ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। গ্যাস চাই গ্যাস দাও স্লোগানে সরব প্রতিবাদকারীরা। দীর্ঘদিন ধরে সময়মতো রন্ধন গ্যাস না পাওয়ার অভিযোগ গ্রাহকদের। সরিষায় গ্যাস এজেন্সির গোডাউনের সম্মুখে গ্রাহকরা প্রতিবাদ করে জানান, দীর্ঘদিন আগে টাকা জমা দিয়েও গ্যাস পাচ্ছেন না তারা। গ্যাস চাই গ্যাস দাও এই স্লোগানে এবার প্রতিবাদকারীরা সরব হলেন।
শহর সংলগ্ন শিলচর রোডের দাস গ্যাস এজেন্সির পুরাতন মালিক সংক্রান্ত পরিষেবা নিয়ে গ্রাহকদের মধ্যে অসন্তোষ। বিগত বেশ কয়েক মাস ধরে সময়মতো রন্ধন গ্যাস না পাওয়ার অভিযোগ। এক সময় কিছু অসন্তুষ্ট গ্রাহক রাস্তার পাশে জড়ো হয়ে তাদের অসন্তোষ প্রকাশ করেন। শিলচরে চৌদ্দ জুন ব্যতিক্রম এডুকেশন কনক্লেভ পাঁচ। অসমের অগ্রণী তথা সামাজিক সাংস্কৃতিক সংস্থা ব্যতিক্রমের উদ্যোগে আয়োজিত ব্যতিক্রম এডুকেশন কনক্লেভ পাঁচ শিলচরস্থিত জিসি কলেজের প্রেক্ষাগৃহে আগামীকাল চৌদ্দ জুন শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই কনক্লেভ অনুষ্ঠিত হবে। কনক্লেভের মূল উদ্দেশ্য হল শিক্ষা বিনিময়ের মাধ্যমে উত্তর পূর্ব এবং ভারতের বিভিন্ন প্রান্তের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিকে একটি সেতুবন্ধন তৈরি করে শিক্ষার গুণগত মানদণ্ড, স্কিল ডেভেলপমেন্ট এবং কেরিয়ার অগ্রগতির মধ্যে একটি নতুন সংলাপ তৈরি করা। এবার শেষ খবরটি। প্রবল চাহিদা সত্ত্বেও কেরোসিন বন্টনে ব্যাপক অনিয়ম লক্ষ্মীপুরে। সুলভ মূল্যে মিলছে না, চড়া মূল্যে আবার অভাব নেই। ন্যায্য মূল্যে কেরোসিন পাওয়া না গেলেও চড়া মূল্যে কেরোসিন তেলের কোনো অভাব নেই। খোলা বাজারে একশো বিশ টাকা লিটারে কেরোসিন অবশ্যই পাওয়া যায়। গরিবদের কাছে প্রয়োজনীয় কেরোসিন তেল খোলা বাজারে বিক্রি হয় চড়া দামে। ন্যায্য মূল্যের দোকানে কেরোসিন তেল উধাও। দীর্ঘদিন থেকে কেরোসিন তেল নেই লক্ষ্মীপুরে। ন্যায্য মূল্যের দোকান কিংবা হকারদের কাছে মেলে না কেরোসিন। দুই বছর আগে পর্যন্ত লক্ষ্মীপুরে কেরোসিন এজেন্সি ছিল। শিলচরের ভুইয়া কেরোসিন এজেন্সি লক্ষ্মীপুর থেকেই ডিলার এবং হকারদের তাদের নির্দিষ্ট অ্যালটমেন্ট অনুযায়ী কেরোসিন তেল বন্টন করত। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে এই দায়িত্ব থেকে অব্যাহতি নেয় তারা। তারপর প্রায় ছয় মাস পিডিএসের কেরোসিন বন্ধ থাকে লক্ষ্মীপুরে। এর কিছুদিন পর শিলচরের কোনো এক এজেন্সিকে লক্ষ্মীপুরে কেরোসিন বন্টনের দায়িত্ব দেওয়া হয়। বিভাগীয় গাইডলাইন অনুযায়ী বরাদ্দ কেরোসিনের সত্তর শতাংশ রেশন ডিলারদের মারফতে এবং বাকি ত্রিশ শতাংশ হকারদের মাধ্যমে বন্টন করার নিয়ম ছিল। কিন্তু লক্ষ্য করা গেছে প্রথম দু মাস একশো শতাংশ কেরোসিন হকারদের দিয়ে দেওয়া হতো। পরে হকারদের সরিয়ে পুরো তেলই রেশন ডিলারদের নামে অ্যালটমেন্ট করা হয় সরবরাহ বিভাগ থেকে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।